আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো ঘরে থাকা জিনিসপত্র দিয়ে কিভাবে সুন্দর গহনা বানাতে পারেন। যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে আপনিও আপনার ঘরে থাকা জিনিসপত্র দিয়ে এরকম সুন্দর গহনা বানিয়ে ফেলতে পারবেন। গহনার বেসটা তৈরি করার জন্য আমি এখানে শক্ত কার্ডবোর্ডগুলো নিয়ে নিয়েছি। আপনারা অনেকে আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে আপু এই শক্ত কার্ডবোর্ডগুলো কোথায় পাবো? তো আমি যেখান থেকে পাইছি সেটা হচ্ছে যে ফলের যে ব্রাউন কালার ফলের প্যাকেটগুলো আছে অথবা সাদা কালার ফলের প্যাকেটগুলো যে থাকে, প্যাকেটের নিচে খেয়াল করবেন যে এরকম শক্ত কার্ডবোর্ডগুলো থাকে। আপনারা চাইলে সেখান থেকে নিয়ে নিতে পারেন, নিয়ে এরকম গহনা বানাতে পারেন। তো আজকের গহনাটা মূলত আমি বানাবো মুন শেপের, তো সেজন্য আমি আগে কলম দিয়ে Art করে নিচ্ছি। Art করার পর এটা আমি কেচি দিয়ে সুন্দর করে কেটে নিব। এই তো কাটার পর দেখতে এরকমটা হয়েছে। এখন আমি এটার মধ্যে ব্যবহার করব ফিউজিং। আপনারা ফিউজিংটা সুতার দোকানে পেয়ে যাবেন। ফিউজিংটা নেওয়ারই চেষ্টা করবেন। একটা কিন্তু বক্রম, আরেকটা হচ্ছে ফিউজিং। ফিউজিংটা একটু পাতলা থাকে, সেজন্য এই ফিউজিংটাই ব্যবহার করার চেষ্টা করবেন। ফিউজিংটা এইভাবে কাটার পর একটা ফেভিকলের সাহায্যে শক্ত কার্ডবোর্ডের সাথে আমি ফিউজিংটা লাগিয়ে নিব। ফিউজিংটা এইভাবে লাগানোর পর তারপর যে কাজটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে একটা বোটের সাহায্যে দুই সাইডেই ছিদ্র করে নেবেন। ছিদ্র করলে কি হবে যে যখন আপনি সুইটা ঢুকাবেন তখন আপনার কষ্ট হবে না আলাদাভাবে। এখন বেসটার মাপ নিয়ে আমি কাপড়ে Art করে নিব।
সেটটার মধ্যে বেশি কাজ করব না, শুধু একটা সুই গোলাপ উঠাবো আর হচ্ছে দুই সাইডে দুইটা পাতা দিয়ে দেবো। এইভাবেই কাজটা করব আমি। সুই গোলাপের জন্য এখানে মূলত আমি একটু বড় সাইজের সুইটা নিছি আর হচ্ছে একটু মোটা। আমি ভিডিওর শুরুতেই কিন্তু একটা বক্স দেখিয়েছিলাম, সেই বক্সটা যদি কিনে নেন ওইখানে বিভিন্ন সাইজের বড় ছোট মাঝারি বিভিন্ন সাইজেরই সুই আছে। আপনারা চাইলে সেই সুইয়ের বক্সটা কিনে নিতে পারবেন, হয়তো বা 30 টাকা বা 50 টাকা নিবে আপনাদের কাছ থেকে। আচ্ছা, সুই গোলাপের কাজটা কিভাবে করছি যদি একটু ভিডিওতে ভালো করে খেয়াল করেন তাহলে ঠিকই বুঝতে পারবেন। এর আগেও আমি অনেক সুই গোলাপের কাজ দেখিয়েছি অন্যান্য ভিডিওতে, যারা দেখছেন তারা তো পারেনি, কিন্তু যারা নতুন তারা অবশ্যই কিন্তু খেয়াল করবেন। সুই গোলাপ তোলাটা কিন্তু অনেক সহজ, যদি খেয়াল করেন তাহলে কিন্তু খুবই সহজ সুই গোলাপ কাজটা। অনেকে আবার বোঝে না, তো আমি কিভাবে করি আমার ভিডিওটা দেখে একটু চেষ্টা করবেন, দেখবেন আপনিও পারবেন।
গোলাপের কাজ শেষ করার পর এখন আমি পাতার কাজটা ধরবো। এর আগেও কিন্তু এরকম পাতা আমি অনেক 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 ভিডিওতে দেখাইছি। তো আশা করি যারা আমার আগের ভিডিওগুলো দেখছেন অবশ্যই এই পাতার ডিজাইনটা পারেন আপনারা, নতুন করে আর কিছুই বলার নাই।
এইভাবেই কাজটা শেষ করে নিলাম। তারপর কাজ শেষ করার পর যে দাগটা দেখতে পাচ্ছেন সেই দাগ থেকে আমি একটুখানি কাপড়টা বেশি রেখে তারপর আমি কিন্তু এইভাবে কেটে নিয়েছি। অবশ্য ভিডিওতে দেখেই বুঝতে পারছেন যে আমি কাপড়টা কিভাবে কেটেছি। কাটার পর এখন আমি ফেভিকলের সাহায্যে কাপড়টা এই বেসটার সাথে লাগিয়ে নেব। সামনের দিক দিয়ে কাপড়টা ভালোভাবে লাগানোর পর যে কাজটা করতে হবে পিছন দিক থেকে, এই পুরো কাপড়টা তো আর আপনি এইভাবে লাগাতে পারবেন না, তো চারোদিক সুন্দর করে এইভাবে কেটে নেবেন। বাঁক বাঁক করে কেটে নিলে জিনিসটা ফিনিশিংটা ভালো হয়। কাটার পর দেখেন এইভাবে কিন্তু আমি সুন্দর করে পুরোটা আঠা লাগিয়ে নেব। এই তো এইভাবেই কিন্তু আমি পিছনে ফিনিশিংটা দিয়ে দিলাম। তারপর আরেকটু ফিনিশিংয়ের জন্য আমি যে কাজটা করবো সেটা হচ্ছে আরেকটা আলাদা কাপড় দিয়ে আঠার সাহায্যে পিছনের সাইডে আমি এইভাবে লাগিয়ে নেব।
এখন পুরোপুরি বেসটা তৈরি হওয়ার পর আমি এখানে ঝুমকা বসাই দিব। আর এই ঝুমকাগুলো হয়তো বা কারো কাছে নাও থাকতে পারে, আপনাদের কাছে সবার কাছে নাও থাকতে পারে। তো আপনারা সেই ক্ষেত্রে কি করতে পারেন, তো সেই ক্ষেত্রে আপনারা মুক্তার পুঁথি ব্যবহার করতে পারেন বা নর্মাল যে পুঁথিগুলো আছে সেগুলোও ব্যবহার করতে পারেন। ঝুমকা আমি কিন্তু তিনটা করে বসাইছি, তিনটা করে বসায় তারপর একটু গ্যাপ রেখে আবার তিনটা করে বসাইছি। আপনারা চাইলে সিরিয়ালিও বসাতে পারেন, সেটা আপনাদের মন মতো করে বসাতে পারেন। বেসটা কিন্তু আমার পুরোপুরিভাবে কমপ্লিট। তারপর এখানে আমি তিন তারের লাচি সুতা নিয়েছি। তিন তারের লাচি সুতা নিয়ে এই সুতাটাকে আমি দুই ভাঁজ করে নেব।
একটাবার খেয়াল করেন সুইটা কতটা মোটা। আপনাদের এই কাজের জন্য কিন্তু আপনাদের এই সুইটাই লাগবে। তো আপনারা প্রথমে যেই বক্সটা দেখলেন সেই বক্সটা যদি কিনে নেন আপনাদের সব সাইজেরই আপনারা সুই পাবেন, আপনাদের কাজের জন্য সুবিধা হবে। সুতাটা এভাবে ঢুকানোর পর দুইটা সুতার মাথায় কিন্তু একসাথে করে নিতে হবে। করার পর তারপর ছোট্ট করে এখানে আমি একটা গিঁট দিয়ে দেব। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি ছোট কাঠের পুঁথিগুলো। সেই কাঠের পুঁথিগুলো যদি আপনাদের কাছে না থাকে তো আপনারা একটা কাজ করতে পারেন। এর আগের আমি একটা ভিডিওতে দেখিয়েছি যে মানে সুতার সাহায্যে এরকম পুঁথি সিস্টেমে আমি বানিয়েছিলাম, তো সেই জিনিসগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তাই আপনারা আগের যে গহনা বানানো ভিডিওগুলো আছে সেগুলো আপনারা দেখে আসতে পারেন। তো এইভাবে করেই কিন্তু দুই সাইডে সুতার মধ্যে আমি পুঁথিগুলো বসাই দিলাম। কাজ কিন্তু আপনি এখানেই শেষ করে দিতে পারেন, কিন্তু শেষে যে আমি কাজটা করেছি সেটা হচ্ছে একটা পুঁথি বসাই দিছি শেষে দিয়ে। এটা দেওয়ার কারণ হচ্ছে আপনি ছোট বড় করতে আপনার সুবিধা হবে, সেজন্য আমি কিভাবে সুতাটা মানে পুঁথিটা বসাইছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এভাবে ঢুকানোর পর সুতার দুই মাথায় দুইটা গিঁট দিয়ে দিব।
এখন কিন্তু গহনাটা আমার পুরোপুরিভাবে কমপ্লিট। এখন আমি আপনাদের একটু দেখাবো যে এটাকে কিভাবে ছোট করতে হয় আবার কিভাবে বড় করতে হয়। আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার পাশেই থাকবেন এরকম আরও আরও নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।